সোহেল, স্বাগত জানাচ্ছি আপনাকে। আসলে জলবায়ু তহবিলের অর্থায়ন নিয়ে বা অর্থপ্রাপ্তি নিয়ে নানা কথা হচ্ছে, বাংলাদেশে এই অর্থপ্রাপ্তির বর্তমান অবস্থা কি?
অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে বাংলাদেশের জলবায়ু অর্থপ্রাপ্তিটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে আমরা মানে seventh vulnerable, most vulnerable country in the world. Not only that, আমরা আরেকটা বিষয় আমরা অনেকে মানে বলি না, সেটা হচ্ছে যে second largest climate exposed population ওয়ার্ল্ডের কিন্তু বাংলাদেশে।
আচ্ছা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং স্পেশালি আপনি তো জানেন যে যে বন্যাটা আনপ্রেসিডেন্টেড বন্যা যেটা হয়ে গেল এবং যে বন্যা দীর্ঘ সময় ধরে আমাদেরকে মানে ফলোড বাই সাইক্লোন সহ আবার বন্যার পানি নেমে যাওয়ার পরেও আপনি নিশ্চয়ই অবহিত আছেন যে অনেক এরিয়ায় কিন্তু মানে বালি জমেছে, যেটা ফসলি জমির জায়গায় যদি বালি জমে সেক্ষেত্রে যে ড্যামেজটা হয়। তো এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ এই অর্থায়নের বিষয়টি। তবে আমাদের, আপনি জানেন যে আমাদের ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান, তারপরে আমাদের প্রসপারিটি প্ল্যান, ডেল্টা প্ল্যান, যে প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলোতে আমাদের কিন্তু স্পেসিফিক্যালি বলে দেওয়া আছে যে আমাদের অর্থ প্রাপ্তির প্রত্যাশা কতটুকু এবং কতটুকু পূরণ হয়েছে। অল টুগেদার আমরা যদি সবগুলোকে যোগ করি তাহলে আপনি দেখবেন প্রায় it's a huge amount, মানে 29.29 বিলিয়ন ডলার এর গ্যাপ। তো এখন গ্যাপ যত, হ্যাঁ হ্যাঁ, এটা এই গ্যাপটা যতই থাকুক আপনি এই গ্যাপ পূরণের জন্য, মানে এনডিসির জন্য গ্যাপ, ন্যাপ বাস্তবায়নের জন্য গ্যাপ, প্রসপারিটির জন্য গ্যাপ, আপনার গ্যাপ, ডেল্টা প্ল্যানের জন্য গ্যাপ, সবগুলো গ্যাপকে যদি আমরা যোগ করি, তো এই গ্যাপ যতই থাকুক অর্থপ্রাপ্তির উৎসগুলো কি পৃথিবীতে সেটা আমাদেরকে দেখতে হবে, এক্সপ্লোর করতে হবে।
মানে এটা ইয়ারলি, এই 29 বিলিয়ন কি ইয়ারলি গ্যাপ? রাইট।
তো এই এক্সপ্লোর করার জায়গাটাই আমরা যেটা দেখতে পাচ্ছি, যেমন ধরেন আপনার গ্লোবাল ফান্ডার যারা আছেন, যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর মধ্যে জিসিএফ আছে, জেএফ আছে, মানে ইউএনএফ ট্রিপল সির যে পাঁচটা ইনস্ট্রুমেন্ট প্রত্যেকটাই আছে, সাথে সাথে আরও কিছু গ্লোবাল ফান্ডার আছে, কিছু বাইল্যাটারাল ডেভেলপমেন্ট পার্টনার আছে, কিন্তু মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট পার্টনার আছে। এই তো হচ্ছে আমাদের মূলত সোর্সগুলো। তো সেই তুলনায় আমরা একটা একটা করে যদি আসি তাহলে দেখেন আপনি জিসিএফ এর কথা ধরেন, জিসিএফে আমরা এ পর্যন্ত ডাইরেক্ট অ্যাক্সেস এন্টিটি যেগুলো আছে, আমাদের তো দুইটা, পিকেএসএফ এবং ইডকল, ডাইরেক্ট অ্যাক্সেস এন্টিটির মাধ্যমে আমরা 7টা প্রজেক্টকে পাস থ্রু করতে পেরেছি। আর দুইটা প্রজেক্ট ইন্টারন্যাশনাল অ্যাক্রেডিটিং এন্টিটির মাধ্যমে পাস থ্রু করেছে জিসিএফ বোর্ড থেকে।
মানে একটা বোধহয় ওয়ার্ল্ড ব্যাংক,
হ্যাঁ, তাতে আমরা দুটো আর 7টা 9টা প্রজেক্ট, 9টা প্রজেক্টে অলটুগেদার আপনার 600 মিলিয়ন ডলারের কিছু বেশি প্লেসড হয়েছে, পাস থ্রু করেছে, সিদ্ধান্ত হয়েছে এই টাকাটা আমরা পাবো। কিন্তু টিল টুডে আমাদের প্রত্যাশা অনুসারে বা যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুসারে আমাদের প্রাপ্তিটা সেই পরিমাণ কিন্তু হয়নি। আমাদের কাছে যে হিসেব আছে তাতে দেখা যাচ্ছে যে 100 এ পর্যন্ত জিসিএফ যেগুলো যে ডিসবার্স করেছে তাতে 128 মিলিয়ন ডলার আমরা পেয়েছি। তো 100
মানে 600 মিলিয়ন ডলারের কমিটমেন্ট পেয়েছি আমরা, আর পেয়েছি 128-এর মতো ডিসবার্স,
ডিসবার্সড, মানে যখন আপনি টাকাটা আপনার হাতে আসছে তার আগ পর্যন্ত আপনি বলতে পারেন না যে আপনি পেয়েছেন, তাই না?
তখনই তো টাকা, রাইট?
সেই জায়গাটা আমরা পেয়েছি 128 মিলিয়ন ডলার। তো আপনি একটু চিন্তা করে দেখুন তো যে আমাদের যে প্রত্যাশাটা, এবং আপনি জানেন যে জিসিএফ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বাস্কেট সোর্স, 16 বিলিয়ন ডলারের উপরে তাদের যে পোর্টফোলিও সেটি তাদের আছে। তো এই দিক থেকে আমাদের প্রাপ্তিটা এখনও কিন্তু, এবং আরেকটা বিষয় ঘটছে সেটা হচ্ছে যে ডিসিশন মেকিং প্রসেসটা বেশ জটিল,
মানে এই যারা ফান্ড দেবে তাদের,
বিশেষ করে গ্লোবাল ফান্ডগুলো, যেমন ধরেন আপনার, এবং আমি বিশেষভাবে মেনশন করতে চাই জিসিএফ এর কথাটি। কিছুদিন আগে আমাদের একটা ডাইরেক্ট অ্যাক্সেস এন্টিটি তারা আপনার যে একটা প্রজেক্ট পাস থ্রু করতে পেরেছে, and it took 9 years। 9 বছর যদি একটা প্রকল্প অনুমোদন হতে লাগে, তাহলে তো আপনি যেটা ঘটে সেটা হচ্ছে গ্রাউন্ড রিয়ালিটি চেঞ্জ হয়ে যায়। আপনি প্রথমে একটা ওয়ান পেজার বানাচ্ছেন, প্রসেসটা যদি সংক্ষেপে আপনি অ্যালাউ করেন আর একটু বলতে পারি খুবই সংক্ষেপে, যে আপনি একটা ওয়ান পেজার বানাচ্ছেন, কি করতে চান, সেখানে আপনি আমাদের ন্যাশনাল পলিসির সাথে অ্যালাইন করছেন, ইন্টারন্যাশনালি জিসিএফ এর পলিসির সাথে অ্যালাইন করছেন।
রাইট,
ওই অ্যালাইন করতে যেয়ে আপনার জিসিএফ এর যে গ্লোবাল এক্সিকিউটিভ ডিরেক্টরস যে সেক্রেটারিয়েট আছে, ওখানকার অফিসিয়ালদের যে সমস্ত কোয়ারি আছে সেগুলোকে আপনি মিট আপ করতে প্রচুরবার ব্যাক অ্যান্ড ফোর্থ হচ্ছে। এরপরে 7টা ওভারসাইট কমিটি আছে, প্রত্যেকটা কমিটির জন্য আলাদা আলাদা করে আপনাকে কিন্তু ওখানে জবাবদিহি করতে হচ্ছে এবং তাদের মতো করে তাদের গাইডেন্স অনুসারে কাগজপত্র তৈরি করতে হচ্ছে।
কাগজপত্র সাজাতে হচ্ছে,
এখানে শেষ না, এটাতে করে করার পরে তারপরে আপনাকে আইট্যাপ বলে তাদের একটা গ্লোবালি <coughs> দুঃখিত অনেক বড় বড় যারা স্কলারলি মানুষ তাদের সমন্বয়ে একটা কমিটি আছে, ওখান থেকে তারা আবার অবজারভেশন দিচ্ছেন, সেটা আবার সেই অনুসারে আবার মানে ব্যাক অ্যান্ড ফোর্থ হচ্ছে এবং সেটা সেই তাদের গাইডেন্স অনুসারে, পরামর্শ অনুসারে, আমাদের দেশের প্রয়োজন অনুসারে তৈরি হচ্ছে। এরপরে বোর্ডে যাচ্ছে। বোর্ডে যাওয়ার পরে বোর্ডে তো আপনি জানেন যে বোর্ডে 24 সদস্য, 12 জন সদস্য আছেন, উন্নত বিশ্ব থেকে 12 জন আছে, ক্লাইমেট ভালনারেবলদের পক্ষ থেকে এরকম 24 সদস্য, তার অনুমোদন হচ্ছে, অনুমোদনের পরে তারপরে তো এই প্রসেসে দেখা যাচ্ছে অনেক সময় লেগে যায়। আমাদের একাধিক প্রজেক্ট আছে, একটা তো 9 বছর বললাম, একটা 5 বছর লেগেছে, আর একটা 3.5 বছর লেগেছে। তো এই সময়টা আসলে আমাদের যে পরিমাণ ভালনারেবিলিটি, আমাদের মতো মোস্ট ভালনারেবল দেশগুলোর জন্য প্রত্যাশার জায়গায় প্রাপ্তি কিন্তু খুব বেশি না।
না, আমি একটু অন্য জায়গায় আসি এবং এটা দিয়ে শেষ করি, যেটাতে প্রায়শই আমাদের সিভিল সোসাইটি বা এনজিও বা আমাদের একাডেমিশিয়ানরা যখন বলেন যে বাংলাদেশে আমরা গ্লোবাল ফান্ড অ্যাক্সেস করার মতো ইনস্টিটিউশনাল দক্ষতা এবং ব্যক্তি দক্ষতা গড়ে তুলছি না, আপনি তো সরাসরি এটার সাথে ইনভলভ আছেন, আপনি এখানে ঘাটতিটা কোথায় দেখেন?
বলেন। না, বলেন।
আমরা কি আসলে এই উদ্যোগ নিচ্ছি না, নাকি নতুন করে আসছে? আবার একই সাথে আছে যারা মানে সিনিয়র লেভেলে দক্ষ জনবল আছে, তারা তো চলে যাচ্ছে সরকারের প্রসেসের কারণে, নতুনদেরও নিয়ে আসা হচ্ছে না। এটা থেকে বেরিয়ে আসার উপায় কি আসলে?
খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। দেখুন যে আসা যাওয়া এটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, this is life, এটাই স্বাভাবিক। কখনো কোনো জায়গায় কোনো দেশেই কিন্তু স্কলারলি সিটিজেনরা স্ট্যাটিক না, একটা সময়ের পরে চলে যান, কিন্তু যেটা করা হয় সেটা হচ্ছে কন্টিনিউয়াস তৈরি করা হয়। তো আমাদের বাংলাদেশে শুধু না, ভালনারেবল দেশগুলো সবগুলোতেই মোটামুটি আপনি দেখবেন যে আমাদের যে প্রবহমানতা, যে নলেজের, যে শুধু যে আর্থিক গ্যাপ আছে, ফাইন্যান্সিয়াল গ্যাপ যে আছে শুধু তা না, আমার কাছে মনে হচ্ছে যে ক্লাইমেট লিটারেসি গ্যাপও কিন্তু একটা আছে, বড় গ্যাপ আছে।
বড় গ্যাপ,
কারণ আমরা অনেকেই লস অ্যান্ড ড্যামেজের কথা বলছি, লস অ্যান্ড ড্যামেজ থেকে কেন ফান্ড আনছি না, কিন্তু আপনি তো COP29-এ এসছেন, আপনি দেখছেন এটা তো তৈরিই হয়নি এখনো ভালো ঠিক মতো।
রাইট
ফান্ড তো পরের ব্যাপার, এটার গভর্নেন্স স্ট্রাকচারই তৈরি হয়নি। তো এখন বলেন যে আমাদের ঘাটতিগুলো তাহলে কোথায় কোথায় থাকছে, কি হচ্ছে? প্রথমত গ্লোবাল ফান্ডগুলো অ্যাক্সেস করার মতো যে নলেজ বেস সেটা যেমন তৈরি করতে হবে আমাদের, অ্যাট the same time আমাদেরকে আপডেটও থাকতে হবে। এদের যে টেমপ্লেটগুলো আছে, যে প্রসেসগুলো আছে, এই প্রসেসগুলো কিন্তু নিত্য পরিবর্তনশীল।
রাইট।
হ্যাঁ, এই পরিবর্তনশীলতাকে মাথায় রেখে আমাকে নিজেদেরকেও আপডেট করতে হবে। এই জন্য ইআরডির পক্ষ থেকে আমরা, ইন্টারন্যাশনাল ক্লাইমেট ফাইন্যান্স সেলের পক্ষ থেকে আমরা যেটা একটা উদ্যোগ গ্রহণ করেছি সেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র সরকারি কর্মকর্তা নয়, আমরা সিভিল সোসাইটি, একাডেমিয়া, মানে জার্নালিস্ট, মিডিয়া সবাইকে নিয়ে, এনজিও সবাইকে নিয়ে দক্ষতা বৃদ্ধির একটা অভিযান শুরু করেছি। কিভাবে করেছি সেটা একটু বলি। যেমন ধরেন আমরা প্রথমবারের মতো ইআরডির পক্ষ থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা এমওইউ করেছি, ওখানে একটা ইনস্টিটিউটে ক্লাইমেট রিলেটেড কোর্স চালু হয়েছে।
With the help of Frankfurt School. আপনি জানেন যে ফ্র্যাঙ্কফুর্ট স্কুল কিন্তু ক্লাইমেটের পৃথিবীতে যত বিশ্ববিদ্যালয় আছে জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট স্কুল কিন্তু খুবই অন্যতম, মানে একদম প্রথম পাঁচটা তিনটার মধ্যে আছে।
এটা উল্লেখযোগ্য।
তো তার সাথে শুরু করেছি। কেন শুরু করেছি ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে করলাম এই কারণে যেন ওখানে সবাই এন্ট্রিটা পায়। মিডিয়া থেকে কেউ যদি মনে করে যে আমি এই কোর্সটা করতে চাই, সেও যেন ওখানে বসতে পারে। আবার এনজিও থেকে করলেও সেও যেন বসতে পারে, ব্যাংক থেকে আসলেও সেও যেন বসতে পারে। এটা একটা করেছি। এর সাথে সাথে আমরা এমওইউ, আরও এমওইউ করেছি, যেমন আপনার Institute of Water Modelling IWM, তারা পানি সম্পদ নিয়ে দীর্ঘদিন কাজ করছে, তাদেরও একটা সক্ষমতা। এবং আমরা সিরিজ অফ ট্রেনিং আমরা টার্গেট করেছি যে একটা মন্ত্রণালয়ে কখনো যেন ব্যক্তিকেন্দ্রিক এই জ্ঞানের ইয়েটা না হয়, ভিত্তিটা না হয়, ব্যক্তি চলে যাবে কিন্তু জুনিয়রদের তৈরি করতে হবে।
না, তাহলে মানে মানে বাংলাদেশ এই উদ্যোগটা নিয়েছে এবং শুধু সরকারি না, সব ক্ষেত্রে।
হ্যাঁ,
জনাব AKM Sohel, অতিরিক্ত সচিব ইআরডি, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আলোচনা অব্যাহত থাকবে। এনার্জি অ্যান্ড পাওয়ারের পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে এই যে নলেজ বেসটা বাড়ানোর জন্য যে চেষ্টাটা আমরা শুরু করেছি, যে লিটারেসি, ক্লাইমেট লিটারেসি গ্যাপ পূরণের জন্য যে চেষ্টাটা আমরা শুরু করেছি, সেই চেষ্টায় আপনাদেরকে যেন সবসময় পাশে পাই।
ধন্যবাদ।
ভালো থাকবেন।